আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো দেখতেছেন এই হারটা, এটা হচ্ছে চান্ডালের হার। এটা আজকে এটা অর্ডার হয়ে গেছে। এটা অর্ডার করছে আপনার নাম হচ্ছে ইজাহার, শরীয়তপুর কাজিরহাট নিউ মার্কেট থেকে অর্ডার করছে। ইনি শুধু এটা অর্ডার করে নাই, উনি সাথে এক প্যাকেট কামসিন্দুর, এই যে কামসিন্দুর এটা অর্ডার করছে। তো উনি দুইটা মানে চান্ডাল এবং কামসিন্দুর এই দুইটা উনি অর্ডার করছে। আবারও বলে দিচ্ছি, এগুলো অর্ডার করছে আপনার ইজাহার, শরীয়তপুর কাজিরহাট নিউ মার্কেট, ওখান থেকে এক ভাই অর্ডার করছে। তো এই ভাই কিন্তু শুধু এই জিনিসগুলো অর্ডার করছে তা না, এর আগেও তিনটা না চারটা হার অর্ডার করছে। প্রথমে একটা জারজ, তারপর হচ্ছে চান্ডাল, তারপর হচ্ছে কালো বিড়াল, এগুলো অর্ডার করছে। এই তিনটা জিনিস উনি অর্ডার করছে। অর্ডার করার পরে এখন আবার একটা চান্ডাল অর্ডার করছে এবং কামসিন্দুর, অরিজিনাল কামসিন্দুর এটা অর্ডার করছে। তো যাই হোক, আমি মালগুলা পাঠাইয়া দেবো আজকে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। শুধুমাত্র এই খবরটা দেওয়ার জন্য, যারা নিতে চান তারা অতি শীঘ্রই নিয়ে নেবেন, কারণ কামসিন্দুরও শেষ হয়ে গেলে পরে ওগুলো আনতে হবে আবার। আর চান্ডাল জারস, চান্ডাল জারস এগুলো শেষ হয়ে যাচ্ছে। যদি কারোর প্রয়োজন হয় অতি শীঘ্রই ভালোটা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।